আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। R S Fahad YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমরা কিছু কথা বলার জন্য আসছি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমাদের এটা একটা বিজনেস রিলেটেড ভিডিও। আরএমজি সেক্টরে থাকার কারণে অনেক ভাই ব্রাদার, বিশেষ করে জুনিয়র, সিনিয়র, এমনকি ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অনেকে আছেন যে ফোন দিয়ে জবের জন্য বলেন যে আমার একটা জব দরকার। হ্যাঁ, তো অনেকে আমরা দিতে পারি জব, আবার অনেকেই দিতে পারি না। তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ হলো, আপনারা যারা বেকার ঘুরছেন বা কিছু করতে পারছেন না, জব করতে পারছেন না বা জব পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে জার্সি নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখুন, আমরা যদি প্রথমে শুরুটা শুরু করতে পারি, ধরুন আমাদের ফেসবুক আইডি আছে, আমরা চাইলে একটা পেজ খুলে বিজনেস করতে পারি। আমাদের টিকটক আইডি অ্যাকাউন্ট খুলে আমরা কিছু ছোট ছোট ভিডিও তৈরি করতে পারি। হ্যাঁ, এছাড়াও আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা চাইলে বিজনেসগুলো স্টার্ট করতে পারি। আপনি যদি অ্যাটলিস্ট ধরুন আমরা আমাদের জার্সিগুলো হোলসেলে দিচ্ছি এখানে, হ্যাঁ, আপনি যদি দশটা জার্সি বা এগারোটা জার্সি নিয়ে আপনি আপনার পেজে পোস্ট করেন, তার মাধ্যমে আপনি কিছু না কিছু হয়তো প্রথম দিকে একটু কম আসবে সেল, এরপর আপনার যদি পরিচিতি হয়ে যায় আশা করা যায় অনেক ভালো সেল আসবে। হ্যাঁ, সো আমরা যেই জার্সিগুলো এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো, কিছু কিছু জার্সি আমরা দেখাবো, আমাদের কাছে স্যাম্পল রয়েছে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি, আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি। আমাদের সাবলিমেশনের সেট আপ রয়েছে, সুইং রয়েছে, হ্যাঁ, আমাদের ব্রয়লার থেকে শুরু করে যা কিছু দরকার সব কিছু আমাদের এখানে রয়েছে। সো আমরা আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখাবো এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবো। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। সো যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে জার্সিগুলো ক্রয় করতে পারেন। ক্রয় করে আপনারা আপনাদের ফেসবুক ফেসবুক পেজ, তারপরে টিকটক এবং ইউটিউব চ্যানেলে আপনারা চাইলে আপলোড দিয়ে আপনাদের বিজনেস জার্নিটা শুরু করতে পারেন এই জার্সির মাধ্যমে। জার্সি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। প্রত্যেকটা জার্সি কোয়ালিটি খুবই প্রিমিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নেকের যেই সুইংগুলো খুবই চমৎকার, এবং এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের, এবং স্টিকারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা হচ্ছে রেট্রোর একটা জার্সি, ব্র্যান্ডিং করা আছে, আপনারা দেখেন হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এটা বিভিন্ন ধরনের সাইজ দেওয়া আছে এখানে, M L X L double X L size available আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো এগুলা আমরা শুধুমাত্র যারা হোলসেলে নেবেন তাদের জন্য, যারা স্টুডেন্ট আছেন এবং অনেকেই ব্যবসা করতে চান, বেকার ঘুরে বেড়াচ্ছেন, কিছু করতে পারছেন না, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে অনলাইনে সেল করতে পারেন। এবং এই প্রোডাক্টের প্রাইসগুলো আমরা বিজনেসের সুবিধার্থে আমরা এখন বলছি না, আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দিব। সো এটা রিয়াল মাদ্রিদের একটা একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম। এরপরে রিয়ালের আরেকটা ডিজাইন আছে, রিয়ালের মধ্যে কিছুটা পেস্ট কালারের কন্ট্রাস্ট দেওয়া আছে এখানে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটা দেখেন আপনারা, এখানে এমব্রয়ডারি করা আছে, লোগোগুলো খুবই প্রিমিয়াম, আমাদের নিজস্ব এমব্রয়ডারি করা। এবং হাতাগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার লোগোগুলো এমব্রয়ডারি করা আছে হাতায়। এবং আপনারা সাইডের কন্ট্রাস্টগুলো যদি দেখেন খুবই প্রিমিয়াম। এবং এই কাপড়টা হচ্ছে আমাদের অনেকটা পিপি ফেব্রিক্স এটা, এবং হালকা স্প্যান্ডেক্স আছে। হ্যাঁ, আপনারা চাইলে খুবই চমৎকার এবং আরামদায়ক, আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। এবং আমাদের যারা জার্সি পারচেস করবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন দশ পিস। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি একটু পার্পল কালারের মধ্যে রিয়াল মাদ্রিদের আরেকটা টি শার্ট। আপনারা দেখুন খুবই চমৎকার, পিছনে এই যে রিয়াল মাদ্রিদ ব্র্যান্ডিং করা আছে এবং সাইডে লোগো দেওয়া আছে এবং সাদা কন্ট্রাস্ট দেওয়া আছে এবং হাতায় সাদা রিব ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার স্প্যান্ডেক্স এবং সব কিছু খুবই আপনারা পরে আরাম পাবেন। ফেব্রিকটাও স্প্যান্ডেক্স, খুবই চমৎকার। সো আপনারা এটাও যদি পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এখানে কিছু জার্সি রয়েছে আমাদের, কিছু নতুন নতুন কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। রিয়াল মাদ্রিদের এটাই আমরা প্রথম এনেছি, শার্ট কাটিং, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, শার্টের মতো করে এটাকে করা হয়েছে। এই যে হোয়াইট বাটন দেওয়া হয়েছে শার্টের মতো এবং এখানে ব্র্যান্ডিং করা আছে, খুবই চমৎকার লোগো। এবং পিছনে রিয়াল মাদ্রিদ আপনার এমব্রয়ডারি করা, রিয়াল মাদ্রিদ এমব্রয়ডারি করা আছে। সো আপনারা এটাও পারচেস করতে পারবেন। আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে প্রাইস সহ সব কিছু জানিয়ে দিব। সো এটাও আপনারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে এটা হচ্ছে বায়ার্নের, বায়ার্ন মিউনিকের একটা জার্সি, খুবই চমৎকার। আমাদের নিজস্ব সাবলিমেশন প্রিন্ট রয়েছে, প্রিন্ট থেকে আমাদের নিজস্ব প্রিন্টিং, এবং আমার এখানে এমব্রয়ডারি করা আছে। এবং এখানে আপনারা দেখেন খুবই চমৎকার সুইং কোয়ালিটিগুলো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। মাত্র দশ পিস জার্সি নিয়ে আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান, যারা স্টুডেন্ট আছেন বা বেকার আছেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে এই জার্সিগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। আচ্ছা, এটা আমরা দেখালাম হচ্ছে গোল গলা। এরপরে আমাদের কিছু কলার রয়েছে, এটাও রিয়াল মাদ্রিদের, আমরা একটু আনবক্সিং করে দেখাই। খুবই চমৎকার, দেখুন হোয়াইটের মধ্যে, যারা পছন্দ করেন হোয়াইট কালার, এটা পারচেস করতে পারেন। এবং ওয়ান বাটনের, হ্যাঁ ওয়ান বাটন এবং কলারের সাথে ম্যাচিং করা, হ্যাঁ কলার টিফিনের সাথে এবং সাইডে আমরা কন্ট্রাস্ট দেওয়া আছে, এগুলোর সাথে ম্যাচিং করা। এবং সাইডে দেখেন কোয়ালিটিটা খুবই ইউনিক এবং চমৎকার। এখানে জয়েন্টগুলো দেখেন খুবই চমৎকার, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, আপনারা পরে অনেক আরাম পাবেন। সো এটা কাস্টমার, যারা আপনাদের কাস্টমার আছে তারা পরে অনেক আরাম পাবে, এবং আপনারা নির্দ্বিধায় যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে এগুলো পাইকারি রেটে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা রেট জানতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা রেট জানিয়ে দিব। যেহেতু এটা পাইকারি আমরা বিক্রি করছি, হোলসেলে বিক্রি করার কারণে আমরা সরাসরি রেটগুলো বলছি না, কারণ ব্যবসার একটু সিক্রেট থাকে, যার কারণে আমরা এটা একটু সিক্রেটই রাখতে চাই। সো যাদের দরকার মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, এর বেশি হলেও আপনারা আমাদেরকে নক দিতে পারবেন। এবং এছাড়াও আমাদের এখানে ক্লাবের জার্সিগুলো ছাড়াও আমরা কাস্টমাইজ আপনাদের যে কোনো ডিজাইনের জার্সি আমরা করে দিতে পারবো, জার্সি, পলো এবং যদি ট্রাউজারও কেউ চান সেটাও আমরা করে দিতে পারবো। যে কোনো ডিজাইন আমাদের কাছে পাঠাইলে আমরা আপনাদেরকে করে দিতে পারবো। সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এই একটা আছে এসি মিলানের জার্সি, এটা এটাও খুবই চমৎকার এবং এটার দেখেন কলারের যে স্টাইলটা খুবই ইউনিক, খুবই ইউনিক। আপনারা যারা জার্সি পরতে পছন্দ করেন এটাও আপনারা পারচেস করতে পারেন। সো বন্ধুরা, ভিডিও বেশি দীর্ঘায়িত আমরা করব না। এখানে আরও কিছু কালেকশন আমাদের রয়েছে, যেমন ম্যানচেস্টার রয়েছে, ম্যানচেস্টার ইউনাইটেড রয়েছে, তারপরে এখানে জার্মানির কিছু জার্সি রয়েছে, তারপরে চেলসির জার্সি রয়েছে। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন যারা বিজনেস করতে চান। এছাড়াও যারা আছেন মনে করেন খেলাধুলা নিয়ে সবসময় থাকেন, তাদের দেখা যায় দুইটা টিমের জার্সি দরকার, আপনারা বাইশ পিস অর্ডার করতে পারেন। মানে সর্বনিম্ন দশ পিস, এর উপরে আপনারা যত ইচ্ছা আপনারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, বা যে কোনো প্রোগ্রামের জন্য জার্সি বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ফ্যাক্টরি, প্রিন্ট, সুইং যা আছে সব কিছু এভরিথিং আমরা নিজেরাই করে থাকি। সো যারা আমাদের কাছ থেকে জার্সি অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সো আজকে এই পর্যন্তই, এবং আমরা প্রতিদিন বা কিছুদিন পর পরই আপনাদেরকে আপডেট দিতে থাকবো কি কি নতুন কালেকশন আসছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং আমাদের ফেসবুক পেজও রয়েছে, আমরা লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা সেখানে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।